Report है हमारे पास बांग्लादेश आर्मी की तरफ से, जहां पे कहा जा रहा है कि बांग्लादेश आर्मी कुछ नए मशीन गन लेने वाली है। आज की इस वीडियो में बात करेंगे, आपके साथ शेयर करेंगे कि कौन कौन से मशीन गन बांग्लादेश आर्मी लेने वाली है, क्या जरूरत अचानक पड़ी बांग्लादेश आर्मी को कि मशीन गन ले रही है। काफी एडवांस मशीन गन की बात की जा रही है, आपके साथ शेयर करेंगे और आपको बताएंगे कि ऐसी क्या जरूरत पड़ी बांग्लादेश आर्मी को, क्या बॉर्डर पे हालात खराब है या कोई दूसरी वजह है जिसकी वजह से बांग्लादेश अब नए से नए मशीन गन लेने की बात कर रहा है। रिपोर्ट देख के आपके साथ इसके बारे में बात करते हैं।
বাংলাদেশ সেনাবাহিনীর পার্সোনাল গিয়ার্সের অন্যতম হাতিয়ার মেশিন গান, কারণ শক্তিশালী মেশিন গান ছাড়া প্রতিপক্ষের মোকাবেলা করা অসম্ভব। বিশেষ করে পদাতিক বাহিনীর যুদ্ধে মেশিন গান একটি গেম চেঞ্জার সমরাস্ত্র। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে কী ধরনের মেশিন গান অপারেট করে এবং ভবিষ্যতে কোন ধরনের মেশিন গান অপারেট করবে, এক্ষেত্রে ভারতের মোকাবেলায় তা কতটা কার্যকর হবে। প্রথমেই জানিয়ে রাখি, মেশিন গান সাধারণত তিন ধরনের: light machine gun, general purpose বা মিডিয়াম ক্যাটাগরির মেশিন গান এবং হেভিওয়েট মেশিন গান। এক্ষেত্রে লাইট মেশিন গান খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, কারণ সাধারণ অ্যাসল্ট রাইফেল এবং লাইট মেশিন গানের মাঝে তেমন কোনো পার্থক্য নেই। কারণ অ্যাসল্ট রাইফেল বিশ থেকে তিরিশ রাউন্ড ম্যাগাজিন ব্যবহার করে, বিপরীতে light machine gun drum magazine ব্যবহার করে, যেখানে একশো থেকে দুইশো রাউন্ড বুলেট থাকে। এর রেঞ্জ সর্বোচ্চ ছয়শো থেকে সাতশো মিটার এবং ফায়ার পাওয়ার খুবই কম। বাংলাদেশ সেনাবাহিনী B D fifteen light machine gun ব্যবহার করে বর্তমানে, যা নিজেরাই উৎপাদন করে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য লাইট মেশিন গান খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জেনারেল পারপোজ মেশিন গান এবং হেভি মেশিন গান। স্বাধীনতার পর থেকে জেনারেল পারপোজ মেশিন গান হিসেবে টাইপ এইটটি অপারেট করে বাংলাদেশ সেনাবাহিনী। এটি চীনের তৈরি একটি মেশিন গান, যা সোভিয়েত আমলের বিখ্যাত পিকেএম মেশিন গানের উপর ভিত্তি করে তৈরি। এর bullet size seven point six two into fifty four mm, যা সাধারণত অ্যাসল্ট রাইফেল থেকে অনেক বড়। সর্বোচ্চ রেঞ্জ এক হাজার মিটার, কখনো কখনো দেড় হাজার মিটার পর্যন্ত হতে পারে। এগুলোকে বলা হয় মিডিয়াম ক্যাটাগরির মেশিন গান, যার ওজন হয় নয় থেকে বারো কেজি এবং সেনাবাহিনী এটি অ্যাসল্ট রাইফেলের পাশাপাশি অপারেট করে, যাতে প্রতিপক্ষের ওপর হেভি ফায়ারিং করা সম্ভব হয়। অর্থাৎ লাইট মেশিন গান থেকে দুই থেকে তিন গুণ বেশি শক্তিশালী। অন্যদিকে হেভি মেশিন গান হিসেবে সোভিয়েত ইউনিয়নের তৈরি ডিএসএইচকে অপারেট করে বাংলাদেশ সেনাবাহিনী। এর রেঞ্জ সর্বোচ্চ দুই হাজার মিটার এবং ওজন প্রায় চল্লিশ কেজি। বুলেট সাইজ বারো দশমিক সাত ইন্টু একশো আট এমএম, অর্থাৎ বড় ক্যালিবার। এই ধরনের মেশিন গান সেনাবাহিনী পরিবহন করে না, তার পরিবর্তে নির্দিষ্ট একটি অবস্থানে রেখে মিশন পরিচালনা করে, কারণ এর ওজন এবং ফায়ার পাওয়ার অনেক বেশি শক্তিশালী। বাংলাদেশ সেনাবাহিনীর জেনারেল পারপোজ এবং হেভি মেশিন গান রিপ্লেস করার সময় হয়েছে, কারণ প্রায় বিশ থেকে চল্লিশ বছর যাবৎ এই ধরনের মেশিন গান বাংলাদেশ সেনাবাহিনীতে সার্ভিস দিচ্ছে। বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর তাই দুই হাজার নয় সালে এগুলো রিপ্লেস করার সিদ্ধান্ত নিয়েছিল।
এক্ষেত্রে জেনারেল পারপোজ বা মিডিয়াম ক্যাটাগরির মেশিন গান হিসেবে নির্বাচন করেছে বুলগেরিয়ার তৈরি Arsenal M G one M S machine gun. এটি সোভিয়েত রাশিয়ার পিকেএম মেশিন গানের একটি আপগ্রেড সংস্করণ। পৃথিবীর অন্তত পঞ্চাশটি দেশ এই মেশিন গান অপারেট করে। এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মূল্য সাশ্রয়ী এবং কোয়ালিটি যথেষ্ট আধুনিক। তবে এই ক্যাটাগরিতে এটি পৃথিবীর সেরা জেনারেল পারপোজ মেশিন গান নয়। এর চেয়ে যুক্তরাষ্ট্রের এম টু ফোর জিরো, দক্ষিণ কোরিয়ার কে সিক্সটিন, জার্মানির এমজি ফাইভ অনেকটা এগিয়ে থাকবে। তবে এর মূল্য আকাশচুম্বী। প্রতিটি সাবমেশিন গানের মূল্য দশ থেকে সতেরো হাজার মার্কিন ডলার। বাংলাদেশ সেনাবাহিনী তাই Arsenal M G one M S machine gun নির্বাচন করেছে। এর মূল্য মাত্র চার হাজার মার্কিন ডলার। দু হাজার তেইশ সালে ইউক্রেন সেনাবাহিনী প্রায় দেড় হাজার এই ধরনের মেশিন গান কিনেছে বুলগেরিয়া থেকে, যার মূল্য ছিল প্রায় সাত মিলিয়ন ডলার। ইউক্রেন সেনাবাহিনী এটি অপারেট করে সন্তুষ্ট। রাশিয়ার মতো শক্তিশালী দেশের সেনাবাহিনীকে রুখে দিতে এই মেশিন গান কার্যকর ভূমিকা পালন করেছে। সেনাবাহিনীর সংখ্যা অনুপাতে প্রতি দশজন সৈনিকের মাঝে একজন মেশিন গান অপারেটর থাকা প্রয়োজন। বিশেষ করে ডিফেন্সিভ মিশনে মেশিন গানের কোনো বিকল্প নেই। ভারতীয় আগ্রাসন মোকাবেলায় তাই বাংলাদেশেরও বড় সংখ্যক সাবমেশিন গান প্রয়োজন। বাংলাদেশ সেনাবাহিনীর সংখ্যা প্রায় এক লক্ষ সত্তর হাজার। সুতরাং বাংলাদেশের কমপক্ষে দশ থেকে পনেরো হাজার জেনারেল পারপোজ মেশিন গান লাগবে। দু হাজার সতেরো সাল থেকে বুলগেরিয়া থেকে Arsenal M G one M S machine gun পেতে শুরু করে বাংলাদেশ সেনাবাহিনী। তবে কত সংখ্যক পেয়েছে তা নিশ্চিত করে বলা সম্ভব নয়, কারণ উভয় দেশ এ বিষয়ে তথ্য প্রকাশ করেনি। তবে বাংলাদেশ অফিসিয়ালি ক্রয়ের বিষয়টি নিশ্চিত করেছে। Arsenal M G one M S machine গানের একটি দুর্বলতা রয়েছে, তা হলো পরিবহনের ক্ষেত্রে কমফোর্ট কিছুটা কম। এক্ষেত্রে স্পেশাল ফোর্সের জন্য আলাদা জেনারেল পারপোজ মেশিন গান প্রয়োজন হবে। সেনাবাহিনীর স্পেশাল ফোর্সকে এমন সকল সমরাস্ত্র সরবরাহ করতে হয় যা ব্যয়বহুল হলেও সর্বোচ্চ কমফোর্ট প্রদান করবে। সুতরাং সীমিত পরিসরে হলেও ব্যয়বহুল জেনারেল পারপোজ মেশিন গান ক্রয় করা উচিত এবং পর্যায়ক্রমে Arsenal M G one M S machine গানের সংখ্যা বৃদ্ধি করতে হবে। অন্যদিকে হেভি মেশিন গান রিপ্লেস করার প্রকল্প একই সময় নিয়েছিল প্রতিরক্ষা দপ্তর, কারণ সোভিয়েত আমলের ডিএসএইচকে হেভি মেশিন গান এখন যুদ্ধে প্রায় অকার্যকর। তাই সার্বিয়ার তৈরি Zastava M eighty seven heavy machine gun নির্বাচন করেছে প্রতিরক্ষা দপ্তর। এটি নির্বাচন করার প্রধান কারণ মূল্য সাশ্রয়ী, তবে কোয়ালিটি বিবেচনায় এই ক্যাটাগরিতে একমাত্র যুক্তরাষ্ট্রের এম টু ব্রাউনিং এগিয়ে থাকবে। এছাড়াও রাশিয়ার কর্ড এবং চীনের টাইপ এইটটি ফাইভ এই তালিকায় থাকলেও কোয়ালিটি বিবেচনায় খুব বেশি পার্থক্য নেই। যুক্তরাষ্ট্রের M two Browning heavy machine গানের মূল্য প্রতিটি বিশ থেকে চল্লিশ হাজার মার্কিন ডলার। বিপরীতে সার্বিয়ার জাস্তাভা এম এইটটি সেভেনের মূল্য দশ থেকে বারো হাজার মার্কিন ডলার, অর্থাৎ তিন গুণ সাশ্রয়ী মূল্যে ক্রয় করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এই মেশিন গানের ওজন পঁচিশ থেকে চল্লিশ কেজি, সর্বোচ্চ রেঞ্জ দুই হাজার মিটার এবং বুলেট সাইজ বারো দশমিক সাত ইন্টু একশো আট এমএম। বাংলাদেশ ছাড়াও সার্বিয়া, ক্রোয়েশিয়া এবং লাইবেরিয়া সহ আরও কয়েকটি দেশ অপারেট করে।
বাংলাদেশ ঠিক কতগুলো এই ধরনের হেভি মেশিন গান কিনেছে তা নিশ্চিত করেনি, তবে বাংলাদেশের অন্তত এই ধরনের তিন থেকে পাঁচ হাজার হেভি মেশিন গানের চাহিদা রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর মেশিন গান আপগ্রেড প্রকল্প যথেষ্ট সফল বলা যায়, বিশেষ করে পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায়। তবে সংখ্যা বৃদ্ধির কোনো বিকল্প নেই, কারণ যুদ্ধে অনেক বেশি সমরস্ত্র প্রয়োজন, যা কোয়ালিটি থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
देखिए, बांग्लादेश के बॉर्डर पे हालात तो हमेशा ख़राब होते हैं। हमने कई दफ़ा आपके साथ शेयर किया और आप लोगों को बताया कि भाई बांग्लादेश के बॉर्डर पे चाहे वो इंडिया वाले बॉर्डर हो चाहे वो म्यांमार वाले बॉर्डर हो, हालात ख़राब देखने को मिलते हैं। अब अगर हम बात करें यहाँ पे बॉर्डर की सिचुएशन को, तो बॉर्डर सिचुएशन तो है, लेकिन बांग्लादेश इस टाइम पे चाह रहा है कि भाई पैसा है, सारी चीज़ें हैं, तो अपनी आर्मी को बेहतर बनाया जाए। पाँच अगस्त दो हज़ार चौबीस के बाद बांग्लादेश ने अपने आर्मी को जिस तरीके से लेवल अप किया है वो आज तक हमने नहीं देखा। वैसे तो अगर हम देखें तो बांग्लादेश ने कई अरसे में अपनी आर्मी को बेहतर बनाने के लिए डील्स की है, चाहे वो चाइना के साथ की हो, चाहे वो फिर पाकिस्तान के साथ की हो, चाहे वो फिर इंडिया के साथ की हो। अब यहाँ पे बात आ रही है कि वही मशीन्स गन ले रही है बांग्लादेश आर्मी। ये मशीन्स गन जो है वो बांग्लादेश अपनी आर्मी को बेहतर बनाने के लिए ले रही है। इससे पहले हमने आपके साथ बताया कि भाई बांग्लादेश आर्मी जो है वो डुअल इंजन फाइटर जेट लेने की बात कर रही है। ये सारी चीजें इसलिए हो रही है, बांग्लादेश की जो प्राइम मिनिस्टर है डॉक्टर मोहम्मद यूनुस, उनका कहना है कि अभी पैसा है तो सारी चीजों को लेना चाहिए, बाद में अगर हमारे पास पैसा ना हो तो हमें जरूरत पड़ी तो हम क्या करेंगे। और ये चीज अच्छी भी है कि जो चीज आपके पास मौजूद है तो उसको ले ले, बात का कुछ पता नहीं होता। और ये चीज अच्छी भी है कि भाई चाहे वो चाइना से ले, चाहे वो फिर फ्रांस से ले, चाहे वो रशिया से ले, लेकिन जो मशीन गन्स की बात मैं अगर करूँ तो सबसे बेस्ट मशीन गन इस टाइम पर रशिया के पास मौजूद है। अगर बांग्लादेश को लेने हैं तो वहां से ले।